শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো প্রচুর ঠান্ডা পড়ছে, বাপের বাড়িতে এসেছি। আমার মাম্মা আর আমি দেখো বসে আছি, আমার মা পিঠে বানাচ্ছে। তো কি পিঠে বানাচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
আমার আমার হচ্ছে নানু করছে।
নাড়ু করছে, দেখতে থাকো, পাশে থাকো তোমরা।
টাটা।
তো গুড় দিয়ে দেখো নারকোলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে পুর করে নিয়ে নেওয়া হচ্ছে। তো তারপর পুলি বানানো হবে। কিছুটা পুলি আলু পুলি করা হবে করা হবে আর কিছুটা দুধের মধ্যে দেওয়া হবে। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। কাঠের উনুনেই রান্নাটা হচ্ছে। আমার মা এটা, আমার তাকাও, দেখো তোমরা। দেখো পুর রেডি করা কমপ্লিট হয়ে গেছে। আমার মা এবার পুলি বানানো শুরু করে দিয়েছে। এই দেখো পুলির মুখটা কত সুন্দর করে মুটছে। এই মোড়াটা যত ভালো হবে তত মানে পুলিটা সুন্দর হবে, মুখটা খুলে যাবে না। তো এই মুখটাই হচ্ছে মোড়া সুন্দর।
সরম যাব।
সবাই তো মুড়তে পারে না, যাদের মানে মোড়াটা সুন্দর না হয় পুলিটা খুলে যায়। এবার খুলে গেলেই জিনিসটা খারাপ হয়ে যায়, খাওয়া যায় না, খেতে ভালো লাগে না, দুধের সাথে মিশে যায়। তো দেখো একটা পুলি বানানো কমপ্লিট হয়ে গেছে আমার মার।
ভালো ভালো।
এবার এটা কি করতে হবে তোমরা দেখতে পাবে আমি কি করব। এটা গরম জলে সিদ্ধ করতে হবে, হালকা করে একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে নিয়ে এবার তুমি যদি মনে করো ঝোলা গুড় দিয়ে খাবে সেটাও খেতে পারবে। আর যদি মনে করো যে না আমি এটা দুধের মধ্যে দুধ মিষ্টি দিয়ে ভিজিয়ে রান্না করে খাবো, তো সেটাও ভালো হবে। তো দু রকমই আমাদের বানানো হবে, একটা হচ্ছে আলু পুলি হবে আর একটা হচ্ছে দুধ পুলি হবে। তা তোমরা পাশে থাকো, দেখতে থাকো। পরপর সুন্দর করে বানানো চলছে পুলি। আর আমার মাম্মাম কি করছে দেখো, একটুখানি নাড়ু করে দিয়েছে আমার মা, তো সেটাও গালে দিয়ে সুন্দর করে খাচ্ছে, তাই তো? হাঁ করো তো, হ্যাঁ দেখি কি গালের মধ্যে নাড়ু খাচ্ছ।
নানু।
আচ্ছা খাও, তো পাশে থাকো। আমাদের পুলি পায়েস রেডি করা হয়ে গেছে। এটা একটু ছোটো পাত্রে ঢালা হয়েছে আর কোটোয় কোটোয় সব রেডি করা হয়ে গেছে। এদিকে আমার মাম্মাম খাচ্ছে, সবার থালায় থালায় দিয়েছে। আমার মেয়ে খাচ্ছে, বাবা খাচ্ছে। তো দেখো আমি বাড়িতে নিয়ে যাবো বলে মা কোটো ভর্তি করে রেডি করে দিয়েছে। তো কেমন লাগলো আমাদের পিঠে পুলিটা তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগলে ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো। তো আমি একটু খেয়ে নিই। দেখো নিয়ে বসে গেছি, বেশি নেই নি বলেছি, মাকে বলেছি একটা দাও আমাকে।
ভালো হয়েছে।
দারুণ লাগছে খেতে।
শীতকালে পিঠে খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। টাটা বাই, ভালো লাগলে সবাই সাপোর্ট করো।